কিন্তু ট্যাক্সি ড্রাইভার যেন জানতে না পারে যে আপনারা আলাদা আসছেন। পেহেলগামে থাকার খরচ আপনি জানেন, প্রায় 1000 টাকা থেকে হোটেল শুরু। ওখানে কোনো ডরমেটরি পাওয়ার সিন নেই।
তাহলে বন্ধুরা, Kashmir এর সবথেকে মোস্ট বিউটিফুল ডেস্টিনেশানে আমরা চলে এসেছি, যেটা হলো পেহেলগাম। পেহেলগাম সম্পর্কে ভিডিও নিয়ে চলে এসেছি। আর পেহেলগাম মানেই আপনি পুরো Kashmir কে সব দিক থেকে উপভোগ করতে পারবেন, সে বরফ থেকে শুরু করে ঝর্ণা আর টিউলিপ ফুলের সৌন্দর্য আর বৈশরণ ভ্যালির মতন সুন্দর একটা ফ্ল্যাট ভ্যালি। তো পেহেলগামে ঘোরার মতন জায়গা বলতে aru valley, Betaab valley, Chandanwari আর বৈশরণ এইগুলো আছে, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে। আর chandanwari শীতকালে বন্ধ থাকে, তাই আপনাকে aru valley, betab valley আর বৈশরণ ঘুরেই শীতকালে চলে যেতে হবে। এপ্রিল মাস থেকে আবার chandanwari খুলে যায়। আর chandanwari থেকে আপনারা জানেন অমরনাথের যাত্রা শুরু হয়। তো অমরনাথে যারা যেতে চান আর কি বা যান, তো তারা এই chandanwari হয়েই অমরনাথ দর্শন করেন। আর আপনারা এখানে 240 টাকায় শ্রীনগর থেকে চলে আসতে পারবেন। কিন্তু এখানে এসে আপনাদের যে ঘোরার জায়গাগুলোর নাম বললাম, তো এইগুলো আপনারা শেয়ার গাড়ি বা কোনো বাস বা লোকাল গাড়ি করে ঘুরতে পারবেন না। এখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে দুটো, তো এখানে ফিক্সড প্রাইসে আপনাকে ঘুরতে হবে। ওদের কোনো দরদাম হয় না। তো ওখানে ওরা যা দাম বা যা রেট লেখা আছে সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। তবে একটা কাজ করা যেতে পারে, যেটা আমি ভিডিওর শেষে একদম বলবো, যে আপনারা কিভাবে শেয়ারে ম্যানেজ করতে পারবেন। তো তার জন্য আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে আর আমার কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে। আর পেহেলগামের ট্যাক্সি স্ট্যান্ডের একটা চার্ট আমি দিয়েই দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে আপনারা দেখে নিন যে কোন গাড়ির কোন কোন জায়গায় কিরাম কিরাম ভাড়া, আর এই ভাড়াই আপনাকে ওরা ওখানে গিয়ে দেখতে পাবেন। তো পুরো সেম, তো এখানে যা দেখবেন ওখানেই তাই লেখা আছে, ওখানেও গিয়েও সেই একই প্রাইস দেখবেন। তো কোনো দরদাম করা চলবে না। তাহলে চলুন শুরু করা যাক, আর আপনারাও আমার সঙ্গে থাকুন একদম শেষ পর্যন্ত।
পেহেলগাম ঘোরাটা হলো না, তার কারণ হচ্ছে, কারণ আমি নিচে গিয়ে বলছি।
পেহেলগাম সম্পর্কে সমস্ত রকম খোঁজখবর নিয়ে এসেছি, মানে যেখানে ছিলাম আর কি ওখান থেকেই সব খোঁজখবর নিয়েছিলাম। তো সেখান থেকে অনেক খোঁজখবর নিয়ে এসেছি পেহেলগামে কী করে যাওয়া যায় বা কম খরচে বা লোকাল গাড়িতে করে। তো আমাদের ওখান থেকে যদি অনন্তনাগ চলে যাই, মানে রাজবাগ থেকে আমাদের 10 টাকা গাড়ি ভাড়া করে ডালগেটের একটু আগে যে পেট্রোল পাম্প আছে, ডালগেট পেট্রোল পাম্প, ওরা বললেই নামিয়ে দেবে। ওখানে অনন্তনাগের গাড়ি পাওয়া যায়, ওখানে 120 টাকা ভাড়া নেয়। ওই ওখান থেকে মানে ডালগেটের পেট্রোল পাম্প থেকে অনন্তনাগ অবধি চলে গেলে 120 টাকায় চলে গেলেন। তারপরে 120 টাকায় আবার অনন্তনাগ থেকে হচ্ছে গাড়ি আছে পেহেলগামের, ওটা আবার 120 টাকাই নেবে। তো 220 240 টাকায় আপনি পেহেলগাম পৌঁছে যাবেন। এবার ওখানে বৈশরণ যে ভ্যালি আছে না, বৈশরণ ভ্যালি, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, তো ওটার আপনি হেঁটেই চলে যেতে পারবেন। আর ঘোড়া, ওখানে তো গাড়ি যায় না, ঘোড়া যেতে হয়। ঘোড়ার ভাড়া, ঘোড়ার নেয় হচ্ছে 600-700 টাকা করে নেয় পার পার্সন। তো আপনি হেঁটেই চলে যেতে পারবেন যদি ইয়াং হন। আর যদি আপনি aru valley betab valley যান তাহলে 1800 টাকা পড়বে। আর ওখানে ট্যাক্সি হচ্ছে গভর্নমেন্ট ট্যাক্সি, তাই ফিক্সড রেট 1800 টাকাই দিতে হবে। এবার আপনি যদি ওখানে দুজন যান তাহলে 900 টাকা করে পড়ছে। তাহলে আপনি এক কাজ করবেন, আপনি ওখানে আরও কয়েকজনকে খুঁজে নেবেন, কিন্তু ট্যাক্সি ড্রাইভার যেন জানতে না পারে যে আপনারা আলাদা আসছেন, ঠিক আছে? সেরকম আপনারা চারজন পাঁচজন ঠিক করে একটা ট্যাক্সি বুক করে নিন 2000 টাকায়। aru valley, betab valley, chandanwari এখন বন্ধ আছে, তো aru valley betab valley ঘুরে আসুন, ভালো লাগবে। আমার ঘুরতে যাওয়া হলো না পেহেলগাম, খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। কারণ পেহেলগাম যদি থাকতাম তাহলে আমাকে তারপরের দিনকে আমি আসতে পারতাম না জম্মুতে বা উধমপুরে, আমাকে আরও ওই আরেকদিন থেকে যেতে হতো, পেহেলগামে দুদিন থেকে যেতে হতো। তারপরের দিনকে আবার ট্রাফিক ছিল হচ্ছে শ্রীনগর থেকে জম্মু, সেদিনকে আমাকে আসতে হতো। তো তাই জন্য আমি ঠিক করলাম যে না, পেহেলগামটা ছেড়ে দিয়ে আজকেই চলে আসি। তাহলে আজকে এখন পেহেলগামে থাকতাম, আজকে থাকতাম তো কালকে আসবো ভেবেছিলাম, কিন্তু না, আজকেই চলে যাচ্ছি। আপাতত সোনমার্গ, গুলমার্গ, শ্রীনগরকে ঘুরেই Kashmir কে বাই বাই বলতে হচ্ছে। তো ভালো ঘুরেছি, স্নো দারুণ পেয়েছি, সোনমার্গ আলাগ হ্যায়, সোনমার্গ খুব সুন্দর, গুলমার্গ আরও সুন্দর, গুলমার্গের রাস্তা যেমন সুন্দর, সোনমার্গের পিকগুলো তেমন সুন্দর। সবই আপনারা ভিডিওতে দেখেছেন, আশা করছি আপনাদের ভিডিও সব ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, আর যদি ভিডিওতে আপনি কোনো ইনফরমেশান পেয়ে থাকেন, তাহলে একটু চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Kashmir কে বাই বাই বলে দেওয়ার সময় চলে এসেছে, আবার আসবো, এবার অন্য সিজনে আসবো। অনেক বরফ দেখা হয়েছে, অনেক বরফে ঘোরাঘুরি হয়েছে, স্নোফল দেখেছি, স্নো নিয়ে খেলেছি, প্রচুর ঠান্ডা। পরিবারের যাদের বয়স্ক পরিবার আছে তার জন্য রিস্ক হতে পারে। এই শ্রীনগর রেল স্টেশন, এই শ্রীনগর রেল স্টেশন আমার পিছনে, শ্রীনগর রেল স্টেশনে চলে এসেছি। Kashmir কে আবার বাই বাই বলে দেওয়ার সময় চলে এসছে। অনেক ঘোরা হয়েছে সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম যেতে পারলাম না, কারণ পেহেলগাম আমাদের হচ্ছে যেদিন এসেছিলাম সেদিনকে হচ্ছে ট্রেন ওই রাস্তা তো ব্লক ছিল, পার্সিয়ালি খোলা ছিল বলেই ছিলাম আগের ব্লকে। তো পার্সিয়ালি খোলা থাকার জন্য ওয়ান ওয়ে করে দিয়েছে ট্রাফিক, মানে একদিন গাড়ি ওদিক থেকে এদিকে আসবে, মানে জম্মু থেকে মানে বা উধমপুর থেকে Kashmir এর দিকে যাবে, আর এক মানে শ্রীনগরের দিকে যাবে, আর একদিন হচ্ছে শ্রীনগর থেকে উধমপুর বা